লেফুঙ্গা থানাধীন কলাপানিয়া এলাকায় রাবার বাগান থেকে উদ্ধার হয় একটি ড্রোন। এই ড্রোন উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় কালাপানিয়া সহ গোটা বামুটিয়া এলাকা। জানা যায়, লেফুঙ্গা থানাধীন লেম্বুছড়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত লেম্বুছড়া কালাপানিয়া এলাকায় আকাশ দেববর্মা নামে এক যুবক সকালে রাবার বাগানে কাজ করতে গিয়ে ড্রোনটি পড়ে থাকতে দেখতে পায় এবং স্থানীয়দের খবর দেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ সহ লেম্বুছড়া ফাঁড়ির পুলিশ তদন্ত শুরু করে। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানায়, এটি একটি সাধারণ ড্রোন এবং ড্রোনটি উদ্ধার করে নিয়ে যান।
বলে আমরা খবর পাইছি যে লেম্বুছড়া আউটপোস্টের থেকে, তো পাওয়ার সাথে সাথে আইছি। আমার পরে এসডিও সাহেবও আইছেন। হুম, কালাপানিয়া জায়গার নাম। তো রবার বাগান থেকে একটা মানে ড্রোন পাওয়া গেছে, পড়ে রয়েছে। তো পড়ার সাথে সাথে আমরা গেছি জায়গাতে, গিয়ে দেখি দেখলাম পড়ে রয়েছে, সেখান থেকে লয়ে আইছি। তেমন তো কিছু না এটা।
এলাকারবাসী তো এখন তো খুব এটা বিভ্রান্ত বই লাগে, এটা অনেকগুলো তো
না না, বই পাওয়ার তো এখানে কিচ্ছু না, কারণ এটা ড্রোন আমরা নিজের হাতে ধরে লয়ে এলাম। হ্যাঁ, এরপর দেখবো খবরা খবর কই থেকে কি আসে বিষয় আইছে।
ড্রোনের সাথে কোনো কিছু একটা, এটা কি অন্য দেশ থেকে না কোনো কিছু পাওয়া গেছে না?
না না, আমি তো কিছু পাওয়া গেছে না, শুধু ড্রোনই পাওয়া গেছে এটা।
কোন থানাতে এটা? কোন কোন থানাতে?
আমরা এটা তো মানে লেম্বুছড়া আউটপোস্ট, তো under Lefunga P S.
Thank you.
Bureau report, News Nageshwari.